আমরা ছোটবেলা থেকে কিন্তু একটা জিনিস শিখে এসেছি যে jack of all trade, master of none. মানে এই জিনিসটা কিন্তু আমরা যখন দেখতাম যে ধরা যাক একজন মানুষ উনি অনেকগুলো ডিসিপ্লিন উনি পার্সু করছেন, ধরা যাক উনি কেমিস্ট্রি শিখছেন ভালো মতো, উনি ম্যাথ শিখছেন ভালো মতো, উনি জিওগ্রাফি শিখছেন ভালো মতো। তার মানে হচ্ছে গিয়ে একই লোক অথবা একই লোক উনি এআই জানেন, উনি লার্নিং জানেন, উনি এর পাশাপাশি ধরা যাক আমরা বলছি যে ইলেকট্রনিক্স জানেন বা এর পাশাপাশি উনি ইলেকট্রোম্যাগনেটিক্স জানেন। মানে একই লোক যখন অনেকগুলো ডিসিপ্লিন নিয়ে কাজ করে তখন সেটাকে আমরা অনেক সময় বলি যে এই jack of all trade is a master of none, which is like এটা নিয়ে কিন্তু আমরা আসলে অনেক সময় কিন্তু আমরা একটা চিন্তা করেছি যে আসলে কি মাল্টিপল ডিসিপ্লিনে যদি একটা মানুষ যায় সেটা কি এরকম হবে যে না আসলে কেউ একটার বেশি স্পেশালাইজেশন করতে পারবে না। কারণ যখন আমাদের যে সোসাইটি, আমাদের সোসাইটি যেভাবে আসলে স্পেশালাইজেশনকে প্রায়োরিটি দিচ্ছে, কারণ আমরা এখন দেখছি যে স্পেশালাইজেশন ধরা যাক এআই এমএল স্পেশালাইজেশন, তার মানে হচ্ছে কি somebody has to be specialized in AI অথবা এমএল ফিল্ডে, but he cannot be specialized in learning or যেই টেকনিকটা আমাদের লার্নিংয়ে আমরা শিখি, অথবা ইলেকট্রনিক্সে অথবা ভিএলএসআই ডিজাইনিংয়ে। মানে why can't a person be similarly specialized in many many field than there of one? তো সেই জন্যই আজকের আলাপটা হচ্ছে গিয়ে আমরা কিভাবে polymath, the search of polymath, পলিম্যাথের আসলে যে ডেফিনেশনটা হচ্ছে গিয়ে a person who has specialization in many skill, এবং এরকম পলিম্যাথ কিন্তু আমরা আসলে আমাদের লাইফে পেয়েছি। যেমন আমরা দেখেছি নিউটন, আমরা দেখেছি মাদাম কুরি, মানে she was a polymath. এরকম লিওনার্দো দা ভিঞ্চি, মানে আমরা ভাবছি যে উনি মনে হয় শুধুমাত্র ছবি আঁকেন, no, he was also inventor of many helicopter থেকে শুরু করে অন্যান্য অনেক কিছুই কিন্তু হি ইনভেন্টেড। সো আমরা আসলে পলিম্যাথের ব্যাপারটা এরকমভাবে চিন্তা করি যে না, যদি আমরা স্পেশালাইজেশন করতে চাই, of course there is a cost of specialization. Cost of স্পেশালাইজেশনটা কি? আমি যদি বলি যে আমাদের ইন্ডাস্ট্রিয়াল যে রেভলিউশন বা সেই জায়গাটা থেকে যদি দেখি যে আপনি দেখবেন যে একটা company they wanted to make people specialized, so তারা কি করে, তারা আসলে তাকে লম্বা সময় ধরে রাখে। এই জন্য দেখা যাচ্ছে যে 5 বছর পরে হেলথ কেয়ার বেনিফিট অথবা তার যে একটা লম্বা সময় থাকার পর থেকেই কিন্তু ওই বেনিফিটগুলো শুরু হয়। তো এই জন্য দেখা যাচ্ছে যে একজন মানুষ সুইচ করতে আগে হেজিটেন্ট হতো যে না, আমি কেন সুইচ করব, কারণ আমার তো হেলথ কেয়ার বেনিফিট পাচ্ছি বা আমার পেনশন পাবো বা আমার এরপরে আমি এটা নিয়ে আমার একটা ভালো লাইফ লিড হবে, I could save some money. So এই জন্যই কিন্তু অনেক সময় স্পেশালাইজেশন একটা ফিল্ডেই হতো। এবং আরেকটাও ঠিক যে ইন্ডাস্ট্রি কী চেত, ইন্ডাস্ট্রি চাইতো যে একজন মানুষ সে একটা কাজই বারবার করুক, বারবার করুক, বারবার করুক, বারবার করুক। এতে কি হয়, তার হচ্ছে স্পেশালাইজেশন বাড়ে, স্পেশালাইজেশন বাড়তে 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 ওই লেভেলটা আসলে অন্য লেভেলে চলে যায়। তো সেই জন্য তারাও চেয়েছে যে একটা লোক এখানে 5 বছর, 10 বছর, 15 বছর থাকুক, he become really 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 specialized. কিন্তু আসলে কোভিডের প্যান্ডামিকের পরে আমরা দেখেছি there is a shift, এবং শিফটে আমরা দেখেছি যে না, আসলে people are switching long, long, long office hour, people are switching like একটা অফিস থেকে আরেকটা অফিসে সুইচ করছে। And there comes a new term, like যেই টার্মটা আমরা আসলে আমি প্রায় বলি যে নিউরোপ্লাস্টিসিটি। নিউরোপ্লাস্টিসিটি আমি আসলে আমার অন্যান্য জায়গায় আমি বলেছি যে এই এআইয়ের যুগে আমরা আসলে কীভাবে বাঁচবো, তার একটা কথা হচ্ছে নিউরোপ্লাস্টিসিটি। মানে হচ্ছে গিয়ে যে কোনো ভ্যারিড চেঞ্জ, মানে লাইফে সবাই চেঞ্জ হবে। ধরা যাক I was a AI ML engineer. So AI ML engineer যখন আমি কাজ করছি তখন দেখছি যে আসলে দিন শেষে আমি যতই এআই এমএল নিয়ে শিখি, বাট এআই এমএল কীভাবে শিখছে মানুষের মতো করে সেটা কিন্তু লাইক হিউম্যান লার্নিংয়ের মতো। এখন আমার my focus is kind of like কীভাবে মানুষকে শেখানো যায় যাতে মানুষ এই এআই বা এমএলকে বিট করতে পারে। So that's the point যে আসলে আমি যে জিনিসটা বারবার বলছি যে অফকোর্স এআই এমএল নিয়ে যখন আমরা কাজ করছি, এটা যখন একটা লেভেলে পৌঁছে গেল, যখন এআইকে আমরা শেখালাম, তখন আমি বুঝতে পারলাম যে না, আসলে মানুষ যেভাবে শেখে এআই এমএলকে একইভাবে শিখতে হয়। আর এই এআই এমএলকে নিয়ে কাজ করতে করতে একটা সময় আমি বুঝলাম যে না, you can beat AI ML if you have the understanding of neuroplasticity, like you can adapt the change, like আজকে এই টেকনোলজি, কালকে ওই টেকনোলজি, পরশুদিন এই technology, and as a human how do you adapt? যারা এআই এমএল ফিল্ডে আছেন তারা জানেন they have to adapt every single day, every single day নতুন নতুন যে আমি মনে প্রযুক্তি আসছে সেই প্রযুক্তির সাথে আমাকে অ্যাডাপ্ট করতে হচ্ছে। So this is rewiring the brain with that understanding of the new technology, new understanding, new subject and everything. So we have to work in the line of polymath. And পলিম্যাথের ব্যাপারে আমি আসলে এইটাই বলেছি যে আসলে এই রাস্তাতে আমাদের হাঁটতে হবে। তো এখানে ইউভাল হারারির একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে উনি বলেছেন যে in order to keep up with the world of 2050, আমি আবার বলছি, in order to keep up with the world of 2050, you will need not merely to invent new ideas and product. You will need not merely to invent new ideas and product. You will above all need to reinvent yourself again and again. In order to keep up with the world of 2050, you will need not merely to invent new ideas and product. You will above all need to reinvent yourself again and again. তার মানে হচ্ছে কি আমাদেরকে কিন্তু we have to go through change every single day. And that's the kind of like understanding of polymath. And পলিম্যাথের আসলে ব্যাপারটা কি? পলিম্যাথের ব্যাপারটা হচ্ছে এরকম যে আসলে it's not about related to math, it's kind of like a mental model. মানে ওই পলিম্যাথ আসলে they develop mental model in different field so that they can apply and solve problem in a unique way. মানে আসলে পলিম্যাথ হচ্ছে গিয়ে যেটাকে আমরা বলি যে the পলিম্যাথ, ওরা আসলে এক্সটেন্ডেড লার্নিংয়ের মধ্যে তারা যায় এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের ডেসপ্যারেট ফিল্ডের মধ্যে যায় এবং তাদের স্কিলগুলোকে অ্যাপ্লাই করে to connect ideas and solve problems in unique way. আমি যদি এটা এভাবে বলি যে পলিম্যাথ আসলে কি, পলিম্যাথ হচ্ছে গিয়ে তাদের লার্নিং বিভিন্ন ফিল্ডে তারা করে এবং তাদের স্কিলগুলোকে বিভিন্ন ফিল্ড থেকে তারা কানেক্ট করে এবং কানেক্ট করার পর দিয়ে also understand how to solve problem in a different unique way. আমি যেমন যখন আমি রেডিও পড়ছিলাম, রেডিও প্রপাগেশন পড়ছিলাম, রেডিও প্রপাগেশনের প্রথমে আমি ইলেকট্রোম্যাগনেটিক মানে ইলেকট্রন নিয়ে আমি পড়লাম, তারপর হচ্ছে ম্যাগনেটিজম পড়লাম, ইলেকট্রন ম্যাগনেটিজম, তারপর হচ্ছে কি এই যে ইলেকট্রন কীভাবে ম্যাগনেটের সাথে কানেক্টেড হয়ে তারপর হচ্ছে ইলেকট্রন কীভাবে প্রপাগেট করে, এই জন্যই কিন্তু আমরা তার পরের যে ইঞ্জিনিয়ারিং পার্টটা সেটা পড়লাম। তারপর হচ্ছে গিয়ে I don't have to like আমাকে শুধু ইলেকট্রন নিয়ে পড়তে হচ্ছে না, আমাকে এর পাশাপাশি ম্যাগনেট নিয়ে পড়তে হচ্ছে, তারপরে কিন্তু আমার এরিয়াল প্রপাগেশন বা এয়ার দিয়ে যে প্রপাগেশন বা একটা রেডিও কীভাবে প্রপাগেট করে সেটা আমাকে জানতে হয়। সো What polymath does, পলিম্যাথ আসলে they develop mental model from different field, মানে বিভিন্ন ফিল্ডে সে কাজ করেছে এবং কাজ করে কিন্তু সে এটাকে তার মাথায় এমনভাবে নিয়ে আসে, যেহেতু সে ডিফারেন্ট ফিল্ডে কাজ করেছে এবং সেখান থেকে সে অনেক কিছু ধারণা পায় যে কীভাবে একটার সাথে আরেকটা কানেক্ট হবে, যেটা অন্যরা বুঝতে পারছে না। এই কানেকশনটাই কিন্তু তারা বুঝতে পারে অন্যদের থেকে আরও ভালো, because he can solve this in a different way, in a unique way. তো এখানে একটা ব্যাপার কিন্তু প্রায় চলে আসে যে যারা স্পেশালাইজড, ধরা যাক যিনি একটা ব্যাপারে পিএইচডি করছেন, এখানে কিন্তু একটা কথা অনেকে বলেন যে he has a tunnel vision, মানে যেহেতু সে একটা লেভেলে পিএইচডি করেছে বা একটা জায়গায় সে স্পেশালাইজেশন করেছে, সেখানে কিন্তু তার টানেল ভিশন, মানে তার ভিশনটা ন্যারো হওয়া স্বাভাবিক, which is true যে যিনি ম্যাথমেটিক্সের উপর পিএইচডি করছেন উনি তো আর বায়োলজি সম্বন্ধে জানবেন না, সো which is like তার টানেল ভিশন থাকবে এই জন্য। এখন আমরা দেখছি যে পলিম্যাথ যারা, তারা হচ্ছে গিয়ে they come up with differentiation, মানে আপনি যেহেতু আরও কয়েকটা ফিল্ড নিয়ে কাজ করছেন, সো কয়েকটা ফিল্ডের মধ্যে you become specialized and then you build some rare skill set, যেখানে হচ্ছে কি আপনি ওই তিনটা বা চারটা বা পাঁচটা ফিল্ড কিন্তু কানেক্ট করতে পারছেন in a higher level, and then ওই জায়গাটা কিন্তু আপনি কানেক্ট করতে পারেন। তো এই জন্য আমি মনে করি যে বর্তমান লাইফে you like when you become over specialized, তাহলে কিন্তু আসলে আপনি কিন্তু your rate of diminishing return is less, because you're over specialized in one thing and your rate of diminishing return is less and less and less. And এই জন্য আসলে আমরা যেটা চাচ্ছি যে ওভার স্পেশালাইজ না করে we bring out some mental model, যেই মেন্টাল মডেলের মধ্যে আমরা আসলে ওয়ার্কআউট করব যে কিভাবে ডিফারেন্ট ইন্ডাস্ট্রি, তাদের স্ট্রাকচারটা কি, তাদের ডিনামিক্স কি, তাদের ভেতরে ইনসাইডার মডেল কিভাবে কাজ করে, and then you come up with a mental model যেটা আসলে অন্য ফিল্ডেও কাজ করে। সো আমি যখন এআই এমএল নিয়ে পড়ালেখা করছিলাম, বই লিখছিলাম, আমি যখন 11টা বই লিখলাম, তখন আমার কাছে মনে হলো যে না, আসলে এআই এমএলকে আমরা যখন শেখাচ্ছি, ওই শেখানোর যে আইডিয়া সেটা যখন আমি হিউম্যানের উপরে আমি অ্যাপ্লাই করব, তখনও কিন্তু একটা human can become a super intelligent. Super intelligence means like he can be a polymath. He has a varied, মানে varied expertise on different field and then come back with a understanding which can be applied in new field, and then he become more specialized. So আমি আসলে এই জন্য আপনাদেরকে ইকিগাইয়ের যে ব্যাপারটা সেটাও কিন্তু আপনাকে বলবো যে what is the purpose of becoming polymath, এবং সেখানে কিন্তু ইকিগাইয়ের ব্যাপারটা আসছে যে ইকিগাই আর ব্যাপারটা কি, যে is a reason for being, মানে যেটা একটা Japanese concept for a reason for being. So you need to have passion, you need to have a mission, you need to have what you are good at, you have to have a profession, you have to also have a vocation, not vacation, and also what you can be paid for, and what is the world needs, and finally what you love, and all this kind of thing, it has to come to that kind of like ikigai. So এই জায়গাটাতে আসলে আমাদের ব্যাপারটা নিয়ে বুঝতে হবে। So I would say definitely polymath is a subject, because আমরা দেখছিলাম যে এখন people are becoming expert in many many field, and why don't we also try to become expert in many many field and solve some of the problem what we have in Bangladesh. So আমি আসলে এই বইটা যখন লিখছিলাম, এই বইটাতেও কিন্তু আমি আসলে ওই ধরনের কিছু ধারণা আমি পাচ্ছিলাম যে বাংলাদেশকে যদি নেক্সট লেভেলে নিতে হয় তাহলে কিন্তু kind of like you have to be polymath in different field and then come back to an understanding which can solve the problem of Bangladesh.